Hello guys, it's me about Salman Bhuiyan. Welcome to my YouTube channel Salman Bhuiyan and watching my another new blog. So guys, আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং because হচ্ছে আজকে আমরা আসছি হচ্ছে আমাদের কুমিল্লার ঐতিহ্যবাহী শালবন বিহারে। সো আসলে এখানে আমার আজকে ফার্স্ট টাইম আসা, এর আগে আসা হয়নি কখনো। এর পাশে আসছি অন্য জায়গায়, কিন্তু এটার ভিতরে কখনো ঢোকা হয় নাই। তো আজকে আসছি আমরা বন্ধু বান্ধব মিলে। সো এখানে সাগর আছে, সাগর, এরপরে নাজমুল, আমরা সবাই মিলে আসছি। তো আজকে সবটুকু ঘুরে ঘুরে দেখবো। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, তো ওই জন্য এই ব্লগটি করা। এখন আমরা ভিতরের দিকে যাব, তো আসুন আমাদের সাথে। অসাধারণ একটা জায়গা, আমার তো আজকে ফার্স্ট টাইম আসা হয়েছে। সাগর তো এর আগেও একবার আসছিলি না? আসলে সত্যি খুব সুন্দর একটা জায়গা, আমাদের কুমিল্লা জেলার মধ্যে এরকম একটা ঐতিহ্যবাহী জায়গা। বাট আমি কুমিল্লার ছেলে হয়ে আজকে ফার্স্ট টাইম আসছি, এটা দুঃখজনক, কি বলবো। আসলে আমার বাইরে খুবই কম যাওয়া হয়, তো এখন আজকে এটা সুযোগ পেয়ে আসলাম। আর আজকে আসার ইয়েটা মূল কারণটা হচ্ছে আজকে আসছি সাগরের সাথে যে কোনো একটা কাজে, ও বাইরে চলে যাবে, দেন পাসপোর্ট অফিসে একটু কাজ ছিল, দেন এরপরে আমরা ভাবলাম যে একটু এদিকে আসি, ঘুরে যাই, যখন আসছি আর ও তো চলে যাবে। সবাইকে মিস করতেছি, বন্ধু বান্ধব মহলের সবাই আস্তে আস্তে চলে যাচ্ছে, যেমন জয়, ওকেও আমরা খুব মিস করি, যেমন ও এখন দুবাইতে আছে, সাগরও চলে যাবে। তো এখন আস্তে আস্তে সবাই চলে যাচ্ছে, আসলে আমি একা দেশে রয়ে যাচ্ছি। তো আসলে ইয়ে না, এটা হচ্ছে যে মানুষের কর্মজীবন যখন শুরু হয় তখন এরকম হয়, বন্ধু বান্ধব আলাদা হয়ে যায়। তো ওই হিসাবে এখন আজকে যাক লাস্ট মুহূর্তে একটা সময় কাটাচ্ছি বন্ধুদের সাথে মিলে, একটু এত সুন্দর একটা জায়গা, আর এটা কুমিল্লার একটা ঐতিহ্যবাহী জায়গা, তো এই জন্যই আসলে খুবই ভালো লাগছে, আর জায়গাটাও খুব সুন্দর। তো দেখতে থাকুন অ্যান্ড এনজয় করতে থাকুন ব্লগটা। তো এখন একটু সিনেম্যাটিক ভিউ দেখবেন।
সো গাইস, এখন আমরা এটার ভিতরে, জায়গাটা তো অনেক বিশাল, তো এটা ঘুরে ঘুরে দেখতে অনেক সময় লাগবে, তো আপনাদের সাথে সবটুকুই শেয়ার করব। আসলে সত্যি জায়গাটা খুবই সুন্দর, বলে বোঝানোর মতো না। আর যারা আসছেন তারা তো অবশ্যই জানেন জায়গাটা কেমন, আর যারা আসেন নাই আমি বলবো যে অবশ্যই এখানে আসবেন, এটা দেখে যাবেন যে আসলে জায়গাটা কেমন। তো গাইস দেখেন জায়গাটা এত সুন্দর যেটা বলে বোঝানোর মতো না। যে এটা হচ্ছে একটা সাইনবোর্ড, এই যে Shalban Bihar, এখানে অনেক কিছু লেখা আছে। সো এখন আমরা বিহারের উপরে উঠব। ওয়াও, এখানে নাজমুল সাগর এখানে ফটোগ্রাফি করতেছে। নাজমুল হচ্ছে ক্যামেরাম্যান, সাগরের ফটোগ্রাফি করতেছে। সো গাইজ, এখন আমরা যে এটার উপরে উঠবো, এটা হচ্ছে মানে এখানে সবচেয়ে বড় বিহারের যে বড় অংশ যেটা, এটা এখানে। সো আমরা এখন এটার উপরে উঠবো। সো আসুন নাজমুল। সো গাইজ, এখানে আসলে প্রচুর গরম, এই কারণে আমি একদম ঘেমে পুরা অবস্থা খারাপ। আর যতই গরম হোক আমি জায়গাটাতে এসে দেখে খুবই ভালো লাগছে, মন ভরে গেছে। আসলে সত্যিই গর্ব করার মতো আমাদের কুমিল্লায় এরকম একটা দর্শনীয় স্থান আছে শালবন বিহারের মতো। তো এটা আসলে গর্বের বিষয়, আমাদের কুমিল্লার ঐতিহ্যবাহী Shalban Bihar. তো সবটুকু আপনাদেরকে দেখাই, একটু সিনেম্যাটিক ভিউ দেখেন।
I be goofing all day.
So guys, আজকে প্রচুর গরম পড়তেছে, মানে গরমে খুব অবস্থা পুরাই খারাপ। আপনি দেখতেছেন আমার পুরা পাঞ্জাবি ভিজে শেষ।
সো সবটা ঘুরে দেখলাম, আসলে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগার মতো একটা জায়গা। তো এখন আমরা চলে যাব, যাওয়ার সময় হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নিউ, তো এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তো অনেক অনেক thank you. তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সো আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ বা ভিডিওতে। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।